পনেরো থেকে বিশ একুশ বছর পর্যন্ত তুমি যদি তোমার জীবনটাকে সঠিক ব্যবহার করতে পারো, এই পনেরো থেকে বিশ একুশ বছর পর্যন্ত তুমি যদি তোমার লাইফটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারো, তাহলে বলেছিলাম যে এর পরের বছরগুলো তুমি খুব আনন্দে, খুব ভালোবাসা, খুব সুনামের সাথে খুব সুখে কাটাবে। আমি আমার আগের একটা ভিডিওতে এইটা আলোচনা করেছিলাম যে আমরা আমাদের সকল হতাশা, আমাদের সকল ডিপ্রেশন, আমাদের সকল বিষণ্ণতার পেছনে আমাদের এই তেইশ থেকে তিরিশ বছরের আগের যে বয়সগুলো আছে, এই বয়সগুলোর সদ্ব্যবহার করতে পারি না। তার জন্য আমরা এই বছরগুলোতে এসে আমাদের জীবনের এই বিষণ্ণতা, এই ডিপ্রেশনগুলো কাটাই। এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আমরা এই পনেরো থেকে বিশ একুশ বছর পর্যন্ত এই সময়টুকুর সদ্ব্যবহার করব। তোমাদেরকে মাত্র তিনটা টিপস বলবো। এই তিনটা টিপসের মাধ্যমে আশা করছি তোমরা বুঝতে পারবে যে তোমাদের জীবনটাকে কিভাবে পরিচালনা করা উচিত। হেই, তোমরা শুনছো কথাগারের সাথে সাইফুলকে। আর আমাকে ইউটিউব ছাড়া ফেসবুক সহ অন্য কোনো প্ল্যাটফর্মে যদি শুনে থাকো তাহলে যাও ইউটিউবে গিয়ে কথাগার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যেতে। কথাটা হচ্ছে যে পনেরো থেকে এই বিশ একুশ বছর পর্যন্ত এই সময়টার কিভাবে আমরা সদ্ব্যবহার করতে পারি। আমি তিনটা টিপসের কথা বলেছি। এই তিনটা টিপসের মাধ্যমে তোমরা সত্যি বুঝতে পারবে যে তোমাদের জীবনটাকে কিভাবে পরিচালনা করা উচিত বা এইভাবে তোমরা তোমাদের জীবনটাকে পরিচালনা করতে পারো। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে তোমরা প্রশংসা পাবে। আমি আগের ভিডিওতে এই কথাটা বলেছিলাম যে তোমরা পনেরো থেকে বিশ একুশ বছর পর্যন্ত এই সময়টাতে অনেক বেশি প্রশংসা পাবে, অনেক বাহবা পাবে সকলের কাছ থেকে। এই বাহবা, এই প্রশংসা থেকে তোমরা উৎসাহ নিবে, প্রশংসা থেকে তোমরা উৎসাহ নেবে, কিন্তু কখনোই সেই প্রশংসার মধ্যে ডুবে যাবে না। একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবে আসলে যে কিভাবে আমরা ডুবে যাই, কিভাবে আমরা, ধরো যে তুমি তোমার একটা ক্লাসের একটা প্রথম সেমিস্টার অথবা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় ক্লাসের সকলের থেকে অনেক বেশি নাম্বার পেয়েছ। এখন তোমার এই নাম্বারে তোমার ফ্যামিলি, তোমার শিক্ষক সহ সকলেই মোটামুটি অনেক খুশি যে তুমি অনেক ভালো একটা নাম্বার গ্যাদার করতে পেরেছো, তাই না?
তো এখন তুমি সকলের এই প্রশংসা পেতে পেতে যদি বার্ষিক পরীক্ষার যে পড়াটা দরকার, বার্ষিক পরীক্ষার জন্য যে এই প্রথম সাময়িক এবং দ্বিতীয় সাময়িক পরীক্ষার থেকে আরো অনেক বেশি পড়তে হবে, তুমি এইটাই ভুলে গেলে। আর তুমি তো সকলের প্রশংসা পাচ্ছ যে হ্যাঁ ছেলেটা ভালো বা মেয়েটা ভালো, অনেক ভালো, সে খুব ভালো নাম্বার গ্যাদার করতে পেরেছে। এখন তুমি এই প্রশংসায় একদম ডুবে গিয়ে গদগদ হয়ে তুমি এই বাকি যে বার্ষিক পরীক্ষার যে এর থেকে আরো ভালো প্রিপারেশন নেওয়া দরকার, তুমি এইটাকেই ভুলে গেলে। তুমি প্রশংসাটাই শুধু পুঁজি করে এই সারাটা দিন সারাটা রাত কাটাচ্ছ। যখন তুমি এইভাবে প্রশংসা থেকে উৎসাহ না নিয়ে প্রশংসাকে পুঁজি করে বাকি দিনগুলোকে চালাতে চাইবে, দেখবে যে এই প্রশংসা তোমার জীবনের জন্য একটা ক্ষতি ডেকে আনবে। আরো সহজ করে যদি এরকম বলা যায় যে তোমার এখন একটা গার্লফ্রেন্ড আছে বা একটা বয়ফ্রেন্ড আছে, এখন তোমার ওই গার্লফ্রেন্ড তোমার ওই বয়ফ্রেন্ড তোমাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু তারপরেও দেখলে যে অন্য কিছু মেয়ে বা ছেলে তোমাকে লাভ প্রপোজ দিল বা ভালোবাসার প্রস্তাব দিল, এখন তুমি ওদের প্রস্তাবে গদগদ হয়ে তুমি তোমার ওই যে এতদিনের যে সম্পর্কের একটা মানুষ, এতদিনের যে ভালো লাগার একটা মানুষ, তুমি সে মানুষটাকে অবহেলা করতে শুরু করলে, এই মানুষটাকে ছেড়ে দিলে। তাহলে কি হবে যে তুমি প্রশংসা পেয়ে তোমার এতদিনের সম্পর্কটাকে ভুলে গেলে, এতদিনের সম্পর্কটাকে ছাড়তে চাইছো। এরকম প্রশংসা তোমার জীবনের জন্য ক্ষতি ডেকে আনবে। এরকম প্রশংসায় যদি তুমি ডুবে যাও তাহলে তুমি সত্যিই তোমার জীবনের জন্য অনেক ক্ষতি ডেকে আনবে। এসব প্রশংসা তোমাকে কখনো সুখ দিবে না। তাই প্রথম কথা হচ্ছে যে তুমি প্রশংসা গ্যাদার করবে। প্রথম কথা হচ্ছে যে তুমি প্রশংসা থেকে উৎসাহ নেবে, কিন্তু কখনো সেই প্রশংসায় ডুবে যাবে না। দ্বিতীয় টিপসটা হচ্ছে যে তুমি কোনো কিছুর জন্য অপেক্ষা করবে না। এই পনেরো থেকে বিশ একুশ বছর পর্যন্ত যেই সময়টুকু পাবে এই সময়টুকু তুমি সৎ ব্যবহার করবে। অর্থাৎ তুমি যদি এইটা অপেক্ষা করে বসে থাকো যে আমি গ্র্যাজুয়েশন শেষ করব, তারপরে আমি চাকরি বাকরি করব বা তারপরে আমি যে কোনো একটা জিনিস করব, যদি এরকম অপেক্ষা করতে থাকো তাহলে দেখবে যে এই তোমার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরেও তোমার দ্বারা কিছু হচ্ছে না, তুমি কিছু করতে পারবে না। তাই যে কোনো কিছুর জন্য তুমি অপেক্ষা করবে না। এই পনেরো থেকে বিশ একুশ বছর পর্যন্ত তোমার যেই বিষয়টা ভালো লাগে এই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করবে। দেখো ভাই, আজকের এই আজকের এই যুগে এসে তোমার শিক্ষার থেকে অভিজ্ঞতার দামটা অনেক বেশি। তুমি যে কোনো সেক্টরে যাও না কেন দেখবে তোমার সার্টিফিকেটের আগে তোমাকে এইটা প্রশ্ন করবে যে এই বিষয়ে তোমার কোনো অভিজ্ঞতা আছে কিনা, তোমার অভিজ্ঞতা কতটুকু। যদি অভিজ্ঞতা থাকে তাহলে এমনও জায়গা আছে ওই জায়গায় সার্টিফিকেট ম্যাটার করে না। তাই সার্টিফিকেট অর্জনের থেকে প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে যে তোমাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। হ্যাঁ, সার্টিফিকেট অর্জন করা দরকার, এটা তো আহ অবশ্যকীয় দরকার, তবে গুরুত্ব দিতে হবে যে পনেরো থেকে একুশ বিশ বছর পর্যন্ত, পনেরো থেকে বিশ একুশ বছর পর্যন্ত এই সময়টাতে তুমি অভিজ্ঞতা অর্জন করবে। অর্থাৎ তুমি যখন চাইবে যে আমি আমার গ্র্যাজুয়েশন শেষ করার পরে যে আমি এই বিষয়ে কাজ করতে চাইছি, এর আগে তুমি এই বিষয়ের উপরে অভিজ্ঞতা অর্জন করবে। তুমি একজন ফটোগ্রাফার হতে যাও, তাহলে এর আগের বছরগুলোতে তুমি এই ফটোগ্রাফের উপরে অভিজ্ঞতা অর্জন করবে। তুমি যদি তোমার যে প্যাশনটাকে তুমি নিতে চাচ্ছ, তোমার যেই পেশাটাকে তুমি ভবিষ্যতে বেছে নিতে চাচ্ছ, এই পনেরো থেকে বিশ একুশ বছর পর্যন্ত এই পেশাটার উপরে তুমি অভিজ্ঞতা অর্জন করবে। অর্থাৎ অপেক্ষা করবে না যে শেষ হবে তারপরে লাগবো, এই অপেক্ষা করা থেকে দূরে থাকবে। আর তৃতীয় টিপসটা হচ্ছে এই পনেরো থেকে একুশ বিশ বছর পর্যন্ত তুমি যেই সময়টা পাবে, এই সময়টার যে কয়টা দিন তুমি ব্যয় করবে, এই প্রত্যেকটা দিনকে তুমি ইনকামের ক্ষেত্রে কনভার্ট করে নেবে। কথাটা মনে হয় অতটা বোঝা যাচ্ছে না, আমি একটু বুঝিয়ে বলি যে তুমি পনেরো থেকে বিশ একুশ বছর পর্যন্ত যে কয়টা দিন পার করবে, এই প্রত্যেকটা দিনকে লেজি ভাবে পার না করে তুমি এইটা চেষ্টা করবে যে এই এই প্রত্যেকটা দিনকে তুমি কোনোভাবে ইনকামের ক্ষেত্রে কনভার্ট করতে পারো কিনা। হ্যাঁ, আমাদের দেশে তো এমন সুযোগ আছে এখন পর্যন্ত, হ্যাঁ, যে পড়ালেখার পাশাপাশি কিন্তু ইনকাম সোর্সটা আছে। আর বর্তমান টেকনোলজির যুগে তো ইনকাম সোর্সের কোনো অভাবই নেই। যারা মোটামুটি টেকনোলজি জানে, যারা মোটামুটি একটু কম্পিউটার সম্পর্কে ধারণা আছে, এইসব ছেলে মেয়েদের তো কথাই নাই যে অনেক সোর্স আছে। হ্যাঁ, দেখো তুমি যদি পনেরো বছর থেকে, সাধারণতই তুমি যদি পনেরো বছর থেকে একটা ইউটিউবিং শুরু করো, তাহলে দেখবে যে তুমি বিশ একুশ বছর পর্যন্ত যেতে যেতে কিন্তু তুমি এই ইউটিউব প্ল্যাটফর্মেও অনেক ভালো একটা জায়গা তৈরি করে নিতে পারবে। দেখো তুমি যদি ফেসবুক মার্কেটিং এর দিকে ভালো করে ঝুঁকো পনেরো বছর থেকে বা ষোলো বছর থেকে অথবা আঠারো বছর থেকে, দেখবে তুমি বিশ একুশ বাইশ বছর পর্যন্ত যেতে যেতে তুমি ভালো একটা তুমি ভালো একটা জায়গা তৈরি করে নিতে পারবে। তাই এই আঠারো থেকে বিশ একুশ বছর পর্যন্ত অথবা পনেরো থেকে বিশ একুশ বছর পর্যন্ত যে কয়টা দিন পাবে তোমার জীবনে, এ প্রত্যেকটা দিনকে তুমি ইনকামের ক্ষেত্রে কনভার্ট করে নিবে। প্রত্যেকটা দিনকে চেষ্টা করবে যে তুমি কোনো না কোনোভাবে ইনকামের ক্ষেত্রে এই বিষয়গুলোকে কনভার্ট করতে পারো কিনা, এই চেষ্টাটুকু করে যাবে। আর যখন তুমি এই চেষ্টাটুকু করতে থাকবে তোমার জীবনে এই পনেরো থেকে বিশ একুশ বছর পর্যন্ত, এর পরের বছর থেকে বন্ধু তুমি বিশ্বাস করো যে তোমার জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে, অনেক বেশি সুন্দর হয়ে যাবে। ডিপ্রেশন, এই হতাশা, এই বিষণ্ণতা তোমাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না।
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টসে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর অবশ্যই চেষ্টা করবে যে পনেরো থেকে বিশ একুশ বছর পর্যন্ত এই সময়টা তুমি যাতে করে তোমার জীবনটাকে গড়ে নিতে পারো। যদি এই সময়টাকে তুমি গড়ে নিতে পারো তাহলে এর পরের বছরগুলো তোমার জন্য অনেক আনন্দের হয়ে আসবে, সত্যি আনন্দের হয়ে আসবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্রতি শনি, সোম এবং বুধবার আমার ভিডিও দেখার জন্য অবশ্যই কথাগারের সাথে থাকবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।